কি হচ্ছে, যদি দেশের সংস্কৃতি বাধাগ্রস্ত হয়, যদি দেশের সংস্কৃতির চর্চা বন্ধ হয়ে যায়, তাহলে এ দেশের মানুষ বা এ দেশটা একটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়াবে। একটা দেশের জীবন হলো তার সংস্কৃতি, একটা দেশের আত্মা হলো তার গান, তার নাচ, তার নাটক, তার সিনেমা, তার সুফিবাদ। রাজনীতি নিয়ে কথা বলবো, আমাদের কথা বলা এখন উচিত। আমরা হলো কোনো তৌহিদি জনতা চাই না যেটা আমার কালচারকে, আমার কৃষ্টিকে, আমার সংস্কৃতিকে বাধাগ্রস্ত করবে, আমার সুফিবাদকে বাধাগ্রস্ত করবে, আমার অভিনয়কে বাধাগ্রস্ত করবে, আমার সঙ্গীতকে বাধাগ্রস্ত করবে, আমার মিডিয়াকে বাধাগ্রস্ত করবে। আমরা এইটার বিরুদ্ধে, তবে বর্তমানে যারা সরকারে আছেন তাদের প্রতি আমার অনুরোধ, এই চলচ্চিত্র লোক হিসেবে, মিডিয়ার লোক হিসেবে, নাটকের লোক হিসাবে, যে না, এটা শুধু বলবেন না আমরা জিরো টলারেন্স, না, আমরা শক্ত হাতে দমন করবো মব, না, দমন করে দেখাতে হবে। আপনারা জানেন কোথায় কি হচ্ছে। যদি দেশের সংস্কৃতি বাধাগ্রস্ত হয়, যদি দেশের সংস্কৃতির চর্চা বন্ধ হয়ে যায়, তাহলে এ দেশের মানুষ বা এ দেশটা একটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়াবে। একটা দেশের জীবন হলো তার সংস্কৃতি, একটা দেশের আত্মা হলো তার গান, তার নাচ, তার নাটক, তার সিনেমা, তার সুফিবাদ। আসলে মান্নার সময় যে দর্শক ছিল, একটা দর্শক ব্যাংক ছিল, যেমন ইলেকশনে ব্যাংক থাকে, ভোট ব্যাংক থাকে বিভিন্ন দলের, এবং মান্না সেই একটা ব্যাংক তৈরি করতে পেরেছিল। এটা সে মানুষ মনে করত আমি আমার নিজেকে দেখছি। আপনারা জানেন যে মান্নার দর্শক সবচেয়ে বেশি ছিল খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রতিবাদী মানুষ, যারা প্রতিবাদ করতে পারে না, যারা শুধু চোখের পানি ফেলে, তাদের সেই কণ্ঠস্বরটা তারা পেত মান্নার কণ্ঠে, এবং মান্নাকে তারা নিজের প্রতিচ্ছবি হিসেবে দেখত, এর জন্য তারা সেখানে যেত। কিন্তু বর্তমানে যে দু একজন নায়ক নায়িকার নাম বলছেন, তারা কিন্তু মানুষের কণ্ঠস্বর হতে পারেনি, মানুষের বিবেক হতে পারেনি, মানুষ তাদের গোষ্ঠীকে তাকে আপন করতে পারেনি। নায়ককে তারা দ্রুত দূরে ভাবে, তাকে নায়ক ভাবে, কিন্তু মান্না যখন ছিল তখন ভাবতো ওটা মান্না না, ওটা আমি করিম, রহিম, যদু, মধু, রাম, শ্যাম, এইটা তৈরি করতে পারছে না। ব্যর্থতা কার? ব্যর্থতা পরিচালকের, ব্যর্থতা কাহিনীকারের, ব্যর্থতা যিনি অভিনয় করছেন তার, যে নিজেকে ভাঙতে পারছে না। মান্না কিন্তু ভাঙতো, মান্নার কণ্ঠস্বর শুনলে মনে করতো, মান্নার লেবাস দেখলে মনে হতো যে আমি আমাকে দেখছি। এই খেটে খাওয়া মানুষ, যে পর্যন্ত চলচ্চিত্র হলগুলিতে খেটে খাওয়া মানুষ যাবে না এবং মা বোন যাবে না, ওই পর্যন্ত কোনো ছবি হিট করবে না। এই যে এখন অনেক ছবি বলেন, ওটা হলো আমাদের মতো বড় লোকদের, আমাদের মতো শিক্ষিত লোকদের, ওই এসি ইয়ে থাকবো, ব্লকবাস্টারে দেখবো, ই খাবো, পপকর্ন খাবো 800 টাকা দিয়ে, 1200 টাকা দিয়ে সিনেমা করবো, গার্লফ্রেন্ডকে বাসায় বসে রাখবো, গার্লফ্রেন্ডের সাথে ওই ছবি দেখবো, অর্ধেক ছবি দেখবো, বাকি অর্ধেক হলো গার্লফ্রেন্ডের সাথে নায়ক নায়িকার অভিনয় করবো। এই তো ভাই, যা উচিত কথা বলি বলে আমাকে অনেকে ভাইরাল করে, অনেকে নেগেটিভ করে।